লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মিজান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মিজান ভাইয়ের আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমাদের কাঙ্ক্ষিত মেহমান উপস্থিত হয়েছেন। সকাল থেকে অধীর অপেক্ষায় যারা শীতে কষ্ট করেছেন, কুয়াশায় ভিজেছেন, তাদের প্রতীক্ষার অবসান হয়েছে। উপস্থিত হয়েছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী ইসলামী বক্তা, তাফসিরুল মাহফিলের পাঞ্জেরি, তরুণ প্রজন্মের নদীজা হযরত ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ। আমরা আরেকবার একটু তাকবীর দেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রত্যেকেই।